নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমার গলাটা একদম ধরা ধরা, গলা গেছে বসে। আর এই ফুলটা কত সুন্দর ফুটেছে, এই ফুল কিন্তু এই বর্ষাকালে পুরো ভরে যাবে একদম। এখন তো বর্ষাকাল নয়, যদিও গরমকালে বৃষ্টি হয়েছে, কালবৈশাখীর ঝড়। যখন বর্ষাকাল হবে না, ওই গাছটা কিন্তু একদম ওই রকম ফুলে পুরো ভরে যায়, একদম দারুণ সুন্দর দেখতে। ওটা আমি এনেছিলাম আমার ওই বাড়ি থেকে, ওই বাড়িতে ওরকম গাছ রয়েছে, তো ওখান থেকে আর কি একটা ডাল ভেঙে এনেছিলাম। তো চা করে নিলাম সকালবেলা, মেয়ের দুধ আর একটু চা করে নিলাম, চা খাবো। এত আইসক্রিম খেয়েছি আর একটু উল্টোপাল্টা হয়েছে তো চান টান করা, ওই সেই কারণে সকাল সকাল মানে একটু সকালে বেরিয়েছিলাম যেহেতু দুদিন, তো ব্যাস ওই কারণেই গলাটা গেছে একদম বসে। আর আমার একটু এদিক ওদিক অনিয়ম হলেই আমার একদম এরকম ঠান্ডা লেগে যাবে। তারপর আছে তো ঘাম বসে, ঘামটা বসে বসে আরও শরীরে বেশি বেশি মানে আর ঠান্ডা লাগে, এমনি ঠান্ডা খাওয়ার থেকেও ওই ঘামটা যখন শরীরে বসে তখনই ঠান্ডাটা আমার লেগে যায়। তো এখানে একটু আলু ভেজে নেবো, গোটা গোটাই দিয়েছি লঙ্কা, লঙ্কার বোটাটা ভাঙিনি, কেননা হচ্ছে আমার ছোটো মা খায় একটু আলু ভাজা, তো সেই কারণে একটু গোটা দিয়েছে, ওই জন্য একটু তুলে নিয়ে তারপরে একটু ভেঙে ভেঙে দেবো আর কি, যাতে ঝাল হয়েছে আলু ভাজাটা। তো আলু ভাজা হবে টিফিনে আর কি। তো নুনও দিয়ে দিলাম, পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি, শুধু একটু শুকনো লঙ্কাই ফোড়ন দিয়েছি, গোটা শুকনো লঙ্কা, ওরকম করে আমাদের বেশিরভাগ মানে খাওয়া হয়। মাঝে মাঝে অবশ্য যখন একটু ইচ্ছা তখন একটু পেঁয়াজ দিই, পেঁয়াজ দিয়েও কিন্তু আলু ভাজা বেশ ভালো লাগে খেতে। তো এটা তো ছিল হচ্ছে শনিবার, তো সেই কারণে হচ্ছে পেঁয়াজটা দিইনি আর কি। ওটা খাওয়া হবে এই যে পান্তা দিয়ে, আগের দিন অনেকগুলো ভাত থেকে গেছিলো আর কি, তো সেইগুলো ওই জল দিয়ে দিয়েছি, পান্তা দিয়ে মানে জল ভাত দিয়ে আর কি আলু ভাজা দিয়ে খাওয়া হবে।
রেডি হয়ে নিয়েছি, একটুখানি যাবো মেয়ের ওই যে মেয়ের হচ্ছে স্কুলে মিটিং আছে, প্যারেন্টস টিচার মিটিং।
কি খাচ্ছে?
বাইরে দেখো না বৃষ্টি নেমেছে, আবার বেরোবো এই টাইমে হচ্ছে বৃষ্টি,
আসার সময় আমার জন্য কিছু আনবে, আনবে, আনবে তো?
কিছুই আনবো না। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখি।
হ্যাঁ, বলে আনবে আমার।
এই যে স্কুল থেকে ঘুরে এসেছি, বৃষ্টিটা থেমে গেছিলো ঠিক সময়, একটুখানি হয়েছিল মানে জোরেই এসেছিলো ওই মানে 1-2 মিনিটের জন্য আর কি, তারপর থেমে গেছিলো, কারণ বাইকে করে যাবো ভিজে যাবো আবার। তো ভাবলাম না ঠিক টাইমে বৃষ্টিটা থেমে গেছে। তো মিটিং টিটিং হয়ে গেছে, ওই যে ওদের I card দেওয়ার জন্যই, I card R escort card দেওয়ার জন্যই আর কি ডেকেছিলেন বিশেষ করে, তো সেই কারণে ওই জন্যই মিটিংটা ছিল, প্যারেন্টস টিচার মিটিং। এই যে আলু এখানে হচ্ছে পটল সর্ষে হবে, তো মা পটল টটল সব কেটে অর্ধেকটা আমার ভাজাও হয়ে গেছে, তারপরে আমি এসেছি বাকিটা এই যে বসিয়ে দিয়েছি ভাজা, ভেজে নিয়ে এই যে এর মধ্যে কিন্তু সর্ষেটা মা বেটে দিয়েছে, এটা হচ্ছে ওই যে কালো সর্ষেটা, ওই জন্য এটা ছেঁকে দিতে হবে, সাদা সর্ষে হলে কিন্তু ছাঁকার প্রয়োজন হয় না, তো কালো সর্ষে যেহেতু এই জন্য মানে নিচেরটা আর কি দেবো না, আর একটু জল দেবো দিয়ে তারপর ওই যে বাকি পটলগুলো দিয়ে দিলাম। এটা আগে দেওয়া উচিত ছিল, তো আমি সেই আগে দিয়ে দিয়েছি সর্ষেটা, তারপরে আর কি এটা দিয়েছি। তো ঠিক আছে, ফুটে উঠলে একই সাথেই সেই খাওয়াই হবে। তো ওই ফুটে উঠলে আর কি নামিয়ে নেবো নুন চিনি দিয়ে। আর তুমুল বৃষ্টি এসছে, এই যে মারাত্মক বৃষ্টি এসছে জোরসে একদম, বেশ খানিকক্ষণ মানে বৃষ্টি হয়েছে, প্রায় আধ ঘন্টার মতো একদম জোরসে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলে কিন্তু বেশ, বাড়িতে থাকলে বেশ ভালো, বাইরে থাকলে কিন্তু তখন একদম গন্ডগোলে।
তো এই যে আমাদের পিছনের দিকটা, এটা বাড়ির পিছনের সাইডটা, এখান থেকে কিন্তু বেশ ভালো লাগে জানলা থেকে বৃষ্টিটা দেখতে। সামনের দিকটা একরকম অন্যরকম, আর ওই যে পেছনের দিকটা কিন্তু আবার আরেক রকম বাড়ির পেছনের দিকটা। এই বাড়িটা নতুন হয়েছে, এই যে দেখা যাচ্ছে ওই বাড়িটা কিন্তু কিছুদিন আগেই হলো হয়েছে। দেখা যাচ্ছে যেটা ছাদ আর কি। এই কলা গাছগুলো হচ্ছে আমাদের পেছনে হচ্ছে রিয়াদের, ওদের বাড়ি হচ্ছে কলা গাছগুলো, অনেকগুলো কলা গাছ, 3-4টে কলা গাছ মনে হয়। আর বেশ বড় বড় হয়ে গেছে কলা গাছগুলো, আর বেশ ভালো কিন্তু খেতে কলাগুলো হয়, মিষ্টি কলা, কাঁঠালি কলা যেটা, সেই কলা আর কি। আর দেখো এই ছোটো মা এখানে হচ্ছে, ওর বাবা নিয়ে এসছে কোলে করে, ও এখানে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখবে। সে দাঁড়িয়ে আছে, ও দিদি ধরে দাঁড়িয়ে আছে, ওর স্কেলটা বাইরে দেবে, ও জলে হাত দেবে। এই হচ্ছে ওর খেলা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও সারাক্ষণ মানে ও নামবেই না, কিছুতেই নামবে না, সে কি বায়না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও বৃষ্টি দেখবে, বেশ আনন্দ পাচ্ছে। এই যে একটুখানি মানে জলে হাত দিচ্ছে আর গালে দিচ্ছে, আর এত দুষ্ট। ওর দিদি দিচ্ছে, ও দিদির দেখা দেখে, এই দেখো না দিদি দিচ্ছে, ও দিদির দেখা দেখি ও দিচ্ছে, একটু করে জল পড়ছে হাতে, <laughs> ছোট্ট ছোট্ট হাত একদম। খুব দুষ্টু, খুব দুষ্টু, দেখতে ছোট্ট খাট্ট, কিন্তু আমার বড় মা কিন্তু ওর মতো বয়সে এত দুষ্টু ছিল না, আমার ছোটটা মারাত্মক রকমের দুষ্টু হবে। এখনই এই মানে ও বড় হয়ে আরও যেরকম আমার ছোটোটা মানে বড়টা হচ্ছে ছোটোবেলায় এত দুষ্টু ছিল না, কিন্তু এখন মারাত্মক হয়েছে। এই এখন এত দুষ্টু, তাহলে বড় হলে মানে কি হবে? আমার তো মানে একদম পাগল হয়ে যাওয়ার জোগাড়। আর এখন এই এক মাস ছুটি, আমার তো একদম মাথা খারাপ করে দেবে পুরো। এই একটা মাস গরমের ছুটি যে কী করে আমি করবো, কী করবো তা ভগবানই জানে। মানে একটা দিন ছুটি থাকলে মনে হয় যেন কেন ছুটি, স্কুল কেন নেই, এত দুষ্টুমি করে মানে বড়টা ভীষণ দুষ্টুমি করে। তো ওই যে তরকারিটা হয়ে গেছে, কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এখানে উচ্ছে ভাজা হয়েছে, এটা মাই করেছিল। এখানে বেগুন ভাজা হয়েছে, নিরামিষ তো আজকে, উচ্ছে ভাজা বেগুন ভাজা, সকালের একটুখানি আলু ভাজা এই রয়ে গেছে, অল্প একটু আলু ভাজা রয়েছে, যেটা পান্তা দিয়ে খাওয়া হয়েছিল খাওয়া হয়ে গেছে, বাকি একটু রয়েছে। আর যে ডাল হয়ে গেছে, আমি আসার আগে মা ডালও করে নিয়েছিল, ডাল উচ্ছে ভাজাটা হয়ে গেছিলো আমি যখন আসি তার আগে স্কুলে গেছিলাম, তো ডালটাও মা করে নিয়েছে। আর এইখানে এই যে পটল সর্ষে, এইটা দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে একদম, আর কি লাগবে। আর দেওয়া হয়েছিল হচ্ছে ঢ্যাঁড়স সিদ্ধ দেওয়া হয়েছিল, আলু সিদ্ধ দেওয়া হয়েছিল। আলু সিদ্ধটা হচ্ছে বিকেলবেলার জন্য রেখে দেওয়া হবে, ঢ্যাঁড়সটা এবেলা খাওয়া হবে। আর এই যে টমেটো চাটনি, এটা কিন্তু বাবা করেছে। দোকানে অনেকগুলো টমেটো ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, সব নষ্ট হয়ে যাবে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো সেইগুলো ভালো ভালোগুলো বাবা বেছে নিয়ে হচ্ছে চাটনি করেছে। খুব সুন্দর কিন্তু একটু ঝাল ঝাল করে বেশ করেছে, গোটা শুকনো লঙ্কা দিয়েছে তো বেশ একদম ঝাল ঝাল হয়েছে চাটনিটা, দারুণ কিন্তু খেতে লাগছিলো। এমনি চাটনি আমার ঝাল ভালো লাগে না, কিন্তু এই টমেটোর চাটনিটা আবার দেখছি ঝাল ঝাল মানে বেশ একটু আচারের মতো ভালো লাগছিলো খেতে। আর এই যে আমার গলা ধরেছে, এবার কবে যে সারবে তার ঠিক নেই। আমার তো একবার লাগতে পারলে হয়, মানে লাগতে বেশি সময় না, তো ওই সারতেই মানে এখন হয়ে যাবে, সপ্তাহ দুয়েক মনে হয় থাকবে। আর এই যে বৃষ্টি কিন্তু এখনও পড়েই যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। চা খাওয়া হয়ে গেছে, এই যে ম্যাডামরা খেলা করছে এখানে।
কি করছিস? চুল চুল ধরে টানছে আর ও ওকে কামড়াচ্ছে, এই করছে দুজনে। আমার চোখের কি অবস্থা রে।
এই দেখ।
এই যে সব বিয়ে বাড়ি মানে কোনো অনুষ্ঠান বাড়ি মানে এই যে কতগুলো শাড়ি বার হয়েছে, ওখানে বার করে ওর জামাগুলো বার হচ্ছে। আর এইগুলো হচ্ছে পরেছিলাম 3 দিনে, তিনটে, এই যে তিনটে শাড়ি, গায়ে হলুদের সকালে একটা, বিয়েতে একটা, আর ওই যে বিদায়ের দিন গেলাম পরের দিন আর কি, বিয়ের পরের দিন। আর এই যে সাজের জিনিসগুলো সব এরকম করে রেখেছি, পরে সব সাজিয়ে গুছিয়ে রাখবো। শাড়িগুলোর আগে একটা ব্যবস্থা করলাম, সব টাল হয়েছিল একদম ওখানে করে এই খাটটা একদম পরিষ্কার করে তারপরে হচ্ছে শোবো রাত্রিবেলা, এটাই কাজ। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানে সবাইকে নমস্কার।